আজকে আমার ভিডিওটা হচ্ছে ডালিম নিয়ে। আমাদের গাছের ডালিম, এই গাছটা লাগিয়েছিল আমার ছোট ভাই সাইফুল। এক একটা ডালিম কিন্তু 1 থেকে আধা কেজি, 500 গ্রাম। এই যে এটা পাকিয়ে গিয়েছে, আর 2-3 দিন গেলে খেতে পারবো। আজকের ভিডিও শুধু ডালিম গাছ নিয়ে, হ্যাঁ, অন্যদিন আম গাছ নিয়ে হবে ইনশাআল্লাহ। এই যে ডালিম, সাইফুল, এই ডালিমের কি জাত রে? হ্যাঁ, এটি আফগানিস্তানি ডালিম। যদি কারোর খাওয়ার ইচ্ছা হয় তাহলে আসতে পারেন, সমস্যা নাই। কিন্তু এখন না, পাকলে আসতে হবে। সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। লাইক, শেয়ার, ফলো দিয়ে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল।